হ্যাঁ, এখানে অবশ্যই আমাদের অ্যাজ এ ইঞ্জিনিয়ার যেকোনো প্রফেশনে আমাদেরকে হালাল হারামের দিকে কেয়ারফুল রাখতে হবে। কারণ ইনকাম হালাল থাকাটা খুব ইম্পোর্টেন্ট। যদি ইনকাম হালাল না থাকে, তখন সেই ইনকাম দিয়ে আমি যে খাবারগুলো কিনছি সেগুলো হালাল থাকে না। হারাম ইনকাম দিয়ে কেনা হালাল মাংস কিন্তু হারাম। তো লাভ হচ্ছে না কোনো শেষ পর্যন্ত ঘুরে ফিরে। তো সেরকম আমি হারাম ইনকাম দিয়ে কেনা আমার জামাকাপড় পরছি বা আমি যে বাড়িতে থাকছি সেটাও তখন আমার জন্য হারাম হয়ে যাচ্ছে এবং সেখানে আল্লাহর রহমত তো থাকবে না, বরং উল্টা আল্লাহর গজব থাকবে। এবং মানুষের এরকম কিছু এক্সট্রিম রুলও আছে যে হয়তো মানুষের ইবাদতও কবুল হয় না যদি কেউ হারাম ইনকাম দিয়ে তার জীবনটা চলে। তো এই কারণে ইনকামের ব্যাপারে হালাল থাকাটা খুব দরকার এবং হালাল থাকলে আল্লাহ সেই ইনকামে বারাকা দেন। দেখা যায় যে হয়তো আমার হালাল ইনকামের অ্যামাউন্টটা কম, কিন্তু ওইদিকে আল্লাহ আমাকে বিভিন্নভাবে প্রোটেক্ট করছেন যেন আমার টাকা নষ্ট হয়ে না যায়। আমি এরকম অনেককে দেখেছি যে যাদের হারাম ইনকাম আছে, অনেক টাকা তারা আর্ন করছে, কিন্তু ওইদিকে তাদের অনেক টাকা বের হয়ে যাচ্ছে। বিভিন্ন ট্রিটমেন্টে, ফ্যামিলি ক্রাইসিসে, বিভিন্ন প্রবলেমে সে টাকা বিভিন্ন ব্যাড হ্যাবিটের কারণে তার টাকা বের হয়ে যাচ্ছে। কিন্তু অন্যদিকে এরকম অনেকে আছে যে যাদের হালাল ইনকাম আছে কিন্তু তারা নিজেদের লাইফটাকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারে। আল্লাহ তাদেরকে বহু রকম সমস্যা থেকে বাঁচিয়ে রেখেছেন। তাদের টাকা এরকম আননেসেসারিলি বের হয়ে যাচ্ছে না। তো এইজন্য ইনকামটা হালাল থাকাটা খুবই দরকার। এখন চ্যালেঞ্জ হচ্ছে যে আমি কিভাবে বুঝবো যে আমি যে কোম্পানিতে কাজ করছি বা যাদেরকে আমি সার্ভিস দিচ্ছি তাদেরকে দেওয়াটা আমার জন্য হালাল হচ্ছে কিনা। যেমন আমরা যদি ধরেন ব্যাংকের এক্সাম্পলটা নেই, হয়তো সেটা একটা এক্সাম্পল দিলে হয়তো সুবিধাটা হবে যে ব্যাংকে আমার জন্য কাজ করাটা হালাল কিনা। তো এখানে স্কলারদের মধ্যে দুই রকম অপিনিয়ন আছে। অনেকে বলেছেন যে না, অ্যাজ এ ব্যাংক যেহেতু সুদের সাথে জড়িত এবং ব্যাংকের একটা বড় ডিপার্টমেন্ট সুদের সাথে জড়িত এবং তারা সুদ থেকেই একটা বড় রেভিনিউ আর্ন করে তাদের। তো এই কারণে ব্যাংকের সাথে কোনোভাবে অ্যাসোসিয়েট হওয়া যাবে না। ব্যাংকে আমি আইটিতেও কাজ করতে পারবো না, যদিও আমার কাজের মধ্যে কোনো হারাম পার্ট নাও থাকতে পারে। হয়তো আমি ব্যাংকে ইনভেস্টমেন্ট ব্যাংকিং সেক্টরে কাজ করি যেখানে অ্যাকচুয়ালি হারাম হয়তো নেই, বা আমি হয়তো অন্য সেকশনে, let's say আমি কেটারিং সার্ভিস দিই ব্যাংকে, এখন সেটাও কি আমার তখন আমার জন্য হারাম হয়ে যাবে কিনা? তো অনেক স্কলার বলবেন যে না, যেহেতু ব্যাংক অ্যাজ এ একটা অর্গানাইজেশন, তারা এসেনশিয়ালি একটা ফিনান্সিয়াল মাফিয়া অর্গানাইজেশন আমরা যদি ব্যাংকে চিন্তা করি, তো তাদেরকে কোনোভাবে কোনো রকম হেল্প করাটা আমাদের জন্য উচিত হবে না। আইটিতে আমি যদি এমন কোনো সফটওয়্যার বানাই যেটার সাথে হয়তো সুদের ডিল হচ্ছে না, কিন্তু তারপরেও সেটা আমার জন্য হালাল হবে না। আর আরেকটা হচ্ছে যে স্কলাররা, আরেক গ্রুপের স্কলাররা বলেন যে যতক্ষণ পর্যন্ত আমি নিজে যেই সার্ভিসটা দিচ্ছি সেটা যদি হালাল হয়, আমি যদি নিজে আমার হাত দিয়ে কোনো হারাম কমিট না করি, তাহলে সেই হালাল সার্ভিস দেওয়ার বিনিময়ে আমি যে ইনকামটা পাবো সেটা আমার জন্য হালাল। এবং এটার একটা এক্সাম্পল হয়তো দেওয়া যায় যে ফানি এক্সাম্পল দিতে পারি যে let's say আমি কোনো এক বিরাট ঘুষখোরের ছেলেকে টিউশনি করাই, let's say.
এখন আমি জানি যে আমাকে যে সেলারিটা দিচ্ছে সে ঘুষের টাকা থেকে দিচ্ছে। সে অন্যায় দুর্নীতি করে টাকা পাচ্ছে। কিন্তু তারপরে কিন্তু আমাকে সেলারিটা সে দিচ্ছে হচ্ছে তার ঘুষের টাকা থেকেই। এখন আমার কাজটা তো হালাল। তাহলে আমার সেলারি নেওয়াটা কি আমার জন্য হারাম হয়ে যাবে? সেটা কিন্তু যাবে না। আমি এখন পর্যন্ত কোনো গ্রুপ অফ স্কলার পাইনি যারা বলবে যে না, আমার টিউশনের ইনকামটা হারাম হয়ে যাবে। সো তাহলে যে প্রিন্সিপালটা দাঁড়াচ্ছে যে আমি নিজে যে সার্ভিসটা দিচ্ছি সেটা যদি হালাল হয় তাহলে আমার ইনকামটা হালাল। এখন সেই ইনকামটা আমাকে যে সেলারিটা দিচ্ছে সে কিভাবে আর্ন করে আনলো সেটা তার রেসপন্সিবিলিটি। সে যদি অন্যায় করে আনে সেই অন্যায়ের দায়িত্ব তার। সেটা তো আমার দায়িত্ব না। তো এদিক থেকে ওই অন্য গ্রুপ অফ স্কলাররা বলেন যে অ্যাজ লং এজ আমি ব্যাংকে যেই কাজটা করছি, ব্যাংকে আমি যদি সিকিউরিটির কাজ করি, আমি যদি ইনভেস্টমেন্ট ব্যাংকিং সাইডে কাজ করি, বা আমি যদি IT software বানাই যেটা দিয়ে সুদের ডিল হয় না, বা ইভেন আমি ক্যাশিয়ারেরও যদি কাজ করি, আমি তো কাউকে সুদ দিচ্ছি না বা নিচ্ছি না। তখন সেদিক থেকে চিন্তা করলে সেটা আমাদের জন্য হালাল হবে। তো এরকম ২ টা স্কুল অফ স্টাডি আছে। তাদের দুজনের মধ্যেই অনেক আর্গুমেন্ট ব্যাক অ্যান্ড ফোর্থ আছে। কেউই কনক্লুশন এ যে মনে হয় পৌঁছাতে পারেনি যে না, একটা দিকে আমরা একটা অপিনিয়নের দিকে আমরা মেজরিটি দিব। দুই দিকেই স্ট্রং অপিনিয়ন আছে। তো যেহেতু এটা ইনকামের ব্যাপার, আমি অ্যাজ এ পার্সোনালি আমি যেটা করি ইনকামের ব্যাপারে আমি ম্যাক্সিমাম সেফটির দিকে যাই আরকি। আমি কোনো রকম রিস্কই নিতে যাই না। অনেকে হয়তো যারা মনে করেন যে ইনকাম যেহেতু একটা খুব ইম্পোর্টেন্ট ব্যাপার, এখানে রিস্ক নেওয়াটা খুব বড় রিস্ক, কারণ এর সাথে আমার ফুড, আমার থাকা, আমার ইবাদত সব রিলেটেড। আমি কোনো রিস্কই নিব না। Most welcome. কিন্তু ধরেন কারো সিচুয়েশন ডিফিকাল্ট, তার পক্ষে এখন হয়তো ব্যাংকের চাকরিটা ছেড়ে ইমিডিয়েটলি অন্য কোনো চাকরিতে যাওয়া সম্ভব না, বা তার সেই স্কিলই নেই যে সে অন্য কোনো ইন্ডাস্ট্রিতে যাবে। তার সারা জীবনের লার্নিং, তার এক্সপেরিয়েন্স সবই হচ্ছে ব্যাংকিং ইন্ডাস্ট্রি রিলেটেড। এখন হঠাৎ করে একটা ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে অন্য কোথাও গেলে সে তার ইনকাম থাকবে না, সে ফ্যামিলি চালাতে পারবে না। তো এরকম নেসেসিটি সিচুয়েশন থাকলে কিছু ছাড় আছে ইসলামে যে সে হয়তো কাজ করতে পারে। কিন্তু তার চেষ্টা থাকতে হবে যে আমি চেষ্টা করি এমন একটা ইন্ডাস্ট্রিতে যাওয়ার যেখানে কোনো আমার সন্দেহই থাকবে না। আমি শান্তিতে কাজ করতে পারবো।
হ্যাঁ, এটা ডেফিনিটলি পারসনকে তাকে তার সিচুয়েশন এবং কন্ডিশন ওয়াইজ সিদ্ধান্তটা নিতে হবে এবং বেস্ট অপশনটা তো আপনি মোটামুটি ক্লিয়ারলি বলে দিলেন। এটা যদি আমরা হচ্ছে IT ইন্ডাস্ট্রির দিকে যদি একটু চিন্তা করি, তাহলে হচ্ছে আমরা যখন একটা বিজনেস দেখি, সাপোজ হচ্ছে এটা জুয়া খেলার একটা সাইট ফর